ওই সেই ভাইরাল জোনে উঠে গেলাম। এই গাড়ি দিয়ে হাত ছাড়লে আপনি নির্ঘাত মনে করেন কবরস্থানে যাবেন, কবরস্থানে। কারণ এটা হচ্ছে হাত ছাড়ার মতো গাড়ি না, ছাড়ে দিলে আপনি ডাইনে বামে যে কোনো এক জায়গায় যে ফাসাদ, বুঝছেন না, করে ফাঁসাতে চলে যাবেন। আরে শালা, আমি তো ভুলেই গেছিলাম যে আমার ব্রেক নাই। কি আল্লাহ, পানি তো বাড়ে গেছে। তো মোটামুটি আস্তে আস্তে যান আপনারা। তো যাই হোক, মোটামুটি গাছ দেখতে পাচ্ছেন যে পানিতে ভরপুর। আর সকালবেলা ওই যে আঙ্কেল আমার যাচ্ছে, উনি অনেক মানে অসুস্থ, এইটা উপর দিয়ে যাইতে উনার মাথা ঘুরতেছে। আর আমি তো বাইক নিয়ে যাইতেছি, আমার যে আরও কী হতেছে এটা আমি বুঝা পাচ্ছি। এমনিতে হাতে নাই ব্রেক, এই যে ব্রেক ঠেকাই দিছি তাও ব্রেক ধরে না, পায়ের ব্রেক ঠেকাই দিলেও পায়ের ব্রেক সেভাবে ধরে না। এটা বাইকের মালিককে যায় মনে করেন শোধন লাগাইতে হবে যে কী ব্যাপার এইভাবে আপনি গাড়ি চালান, ঠিক আছে।